Hey guys, assalamu alaikum. I am Ashay Khan and welcome to my new blog. আমাদের চন্ডিপুর ইউনিয়নকে ভিডিওতে তুলে ধরবো। চন্ডিপুরে যত ধরনের সৌন্দর্য স্থান আছে এবং ঐতিহ্যবাহী যে
কামারহাট বাজার। এই বাজারটি সংলগ্ন ৫ নং চন্ডিপুর ইউনিয়ন পরিষদটি অবস্থিত রয়েছে। তো চলুন আপনাদেরকে এই কার্যালয় সম্পর্কে একটা আইডিয়া দিই।
আপনারা এখন যে প্রতিষ্ঠানটি দেখছেন এটা হচ্ছে আমাদের চন্ডিপুর ইউনিয়নের গ্রাম্য আদালত। এখানে আমাদের চন্ডিপুরের যত ধরনের যত মামলা বলেন, সালিশ বলেন, সমস্যার সমাধানগুলা আমাদের চেয়ারম্যানের মাধ্যমে এখানে সমাধান দেওয়া হয়। আসলে এই ইউনিয়ন পরিষদটি আগে যে চেয়ারম্যান ছিল, সাবেক চেয়ারম্যান, উনি পরিবর্তন হওয়ার পরে আমাদের ইসলাম সুমন ভাইয়ের আওতায় আসার পরে উনি এই ইউনিয়ন পরিষদটারে অনেকটাই পরিবর্তন করেছে। তো আপনারা যারা রামগঞ্জবাসী আছেন তারা চাইলে এই ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিতে পারেন।
এখন আছি চন্ডিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। তো এখানকার পরিস্থিতি সম্পর্কে আপনাদেরকে একটা বেসিক ধারণা দেব।
চন্ডিপুর স্কুলটি স্থাপিত হয় 1920 খ্রিস্টাব্দে। এটি একটি পুরাতন হাই স্কুল। এখানে সামনে হচ্ছে প্রাইমারি স্কুল, পিছনে হাই স্কুল। তো এখানে আমি আসার পর বাচ্চারা ভাবছিল আমি প্রাইমারি স্কুলে ভর্তি হতে এসেছি।
হাই স্কুলে নিয়ে অনেকের অনেক স্মৃতি মানে জমে আছে এই স্কুলটায়। তো আমরা আসলে ওগুলো দেখানোর চেষ্টা করব। তো আমি আসলে এই স্কুলে পড়ি নাই, বাট তারপরও কিছু যেহেতু আমাদের নিজের এলাকারই, তো এটা আসলে আমার একটা কর্তব্যের মধ্যে পড়ে। তো আমরা এখন চলে আসছি কোথায়, চন্ডিপুর মনসা বাড়িতে। তো এখানকার অনেক অনেক আগের কিছু ইতিহাস আছে, মনসা বাড়ির অনেক ইতিহাস আছে। এখানে নাকি বেহুলা লক্ষিন্দরের ওনার একটা আছে স্থানীয়। তো আমরা ওনাদের কাছ থেকে যদি ইনফরমেশনটা আপনাদেরকে দিতে পারি তাহলে আপনারা আশা করি বুঝতে পারবেন। তো চলেন আমরা ভিতরে প্রবেশ করি। তো ওনারাই আমরা হচ্ছে এখানে দাঁড়ান হিসেবে দিছি, এই যে দাঁড়ায় দাঁড়ায় হইতেছে, পাহারা দিতেছে নাইট গার্ড হিসেবে। সো গাইজ, আমি এখন যে জায়গায় মানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বেল গাছ। এটা মেবি 100-150 বছর পুরনো হবে নাকি, নতুন জেনারেশন আমরা আসলে জানি না। যারা হচ্ছে এখানে আগে ছিল বা বসবাস করে গেছে তারাই বলতে পারে। তো এখানে আগে যারা বসবাস করতো তারা এখন নাই, ঠিক আছে। এখানে হচ্ছে আমাদের প্রতি বছরের পয়লা বৈশাখের সময় এখানে অনুষ্ঠান হয়, পয়লা বৈশাখের সময় অনুষ্ঠান হয়। তো আমরা যতটুকু জানি অতটুকু আপনাদের সাথে শেয়ার করবো। তো আসেন আমরা একটু এখানকার এই হিন্দুরা যে পূজা করতো তো তাদের কিছু মন্দির, ঠিক আছে। এটা হচ্ছে মনসা পুকুর। এখানে
আজকে আমরা দেখাবো আমাদের চন্ডিপুর ইউনিয়নের দর্শনীয় স্থান আছে এবং সৌন্দর্য স্থান আছে, সেগুলো আজকে আর ভিডিওতে আমরা ফুটিয়ে তুলব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব আমাদের চন্ডিপুরটা কতটা সুন্দর।
আসলে রামগঞ্জে এমন কোনো ব্যক্তি নেই যে হচ্ছে আপনার হরিচরের এই দরগা শরীফটি চেনে না। আপনিও যদি চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনি এখন বর্তমানে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন তাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা নেক্সট ভিডিওতে আপনার এই কমেন্টটি তুলে আপনার চন্ডিপুর চাঙ্গিরগাঁও, চাঙ্গিরগাঁও উত্তর পাশ রামগঞ্জ থানা, লক্ষ্মীপুর জেলায় পড়ছে, মেহগনি বাগানে।
এখানে আপনি আসলে অনেক সুন্দর সুন্দর গাছ দেখতে পারবেন, যেখানে আপনার একটা আড্ডা দেওয়ার মতো একটা জায়গা আছে এখানে।
আমরা এখন
অ্যাগ্রো পোল্ট্রি ফার্মের
আমরা ফার্মের ভিতরের যে সাইডগুলো আছে প্রত্যেকটা প্লেস আলাদাভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যেহেতু এখানে মানে আউট পারসন ঢোকা অ্যালাউ না।
চলেন আমরা এখন।
এখান থেকে নেক্সট প্লেসে চলে যাব।
আর প্রত্যেকটা জায়গা আপনাদের মাঝে আমরা তুলে ধরবো। চন্ডিপুরে যারা আছেন সবাই এই ভিডিওটি লাইক দিবেন।
আজকের ব্লগে এইটুকুই থাকলো। তো নেক্সট কি কি ভিডিও চান আপনারা রামগঞ্জ লক্ষীপুর সম্পর্কে, আপনারা কি কি দেখতে চান, আপনার যদি পছন্দের কোনো জায়গা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা আপনার সেই প্লেস যে আলাদাভাবে ভিডিও করার চেষ্টা করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।